হ্যালো ফ্রেন্ডস, তোমরা আশা করি অনেক ভালো আছো। আজকে একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের শেয়ার করব। সেটি হচ্ছে কি, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটি রায় মানে ভার্ডিক্ট বেরিয়েছে। সেটি হচ্ছে কি না, মাত্র ছ সপ্তাহের মধ্যে দু হাজার দুশো বত্রিশ জন প্রাইমারি টিচার নিয়োগ করতে বলা হয়েছে। কেন বলা হয়েছে না, দেখো দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে সেখানে এগারো হাজার এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন সাতশো পঁয়ষট্টি জন প্রাইমারি টিচার নিয়োগের জন্য ওয়েস্টবেঙ্গল প্রাইমারি বোর্ড নির্দেশ দেয় এবং সেখানে অ্যাপ্লিকেশান করার পরে ইন্টারভিউ সিলেকশনের পরে ফাইনালি নিয়োগ হয়েছিল ন হাজার নিয়োগ হয়েছিল ন হাজার মাত্র পাঁচশো তেত্রিশ জন, ন হাজার পাঁচশো তেত্রিশ জন। এবং বাদবাকি যে ভ্যাকান্সি পড়েছিল এই ভ্যাকান্সিগুলির জন্য কিছু ক্যান্ডিডেট সেখানে হাইকোর্টে দ্বারস্থ হয়, হাইকোর্টে যায়, হাইকোর্টে মামলা করে। মামলা করার ফলে হাইকোর্ট কিন্তু রিজেক্ট করে দেয়, হাইকোর্ট কিন্তু রিজেক্ট করে দেয়, অনেকদিন পর কিন্তু রিজেক্ট হয়ে যায়। এবং finally supreme court supreme court September মাসের এই মাসের এগারো এগারো তারিখে একটি রায় দিয়েছে, যেটা বিভিন্ন নিউজ পেপার থেকে জানা যাচ্ছে যে এই সপ্তাহ ছ সপ্তাহের মধ্যে মানে বিয়াল্লিশ দিনের মধ্যে কিন্তু নিয়োগ পরীক্ষার জন্য ওয়েস্টবেঙ্গল বোর্ডকে প্রাইমারি বোর্ডকে নির্দেশ জারি করতে হবে, ঠিক আছে। মানে কমপ্লিট করতে বলেনি, জাস্ট যেটা আমি দেখেছি সেটা হচ্ছে কি না, কোনো ইনফরমেশন দিতে হবে মানে ক্যান্ডিডেটদের, ঠিক আছে, জানাতে হবে। তো সেটি তোমাদের হবে, কারণ দেখো দু হাজার বাইশ সালে নিয়োগ পরীক্ষার জন্য এ হয়েছে, ঠিক আয়োজন হয়েছে এবং সেখানে অনেকের দু হাজার চোদ্দো সালের দু হাজার চোদ্দো সাল এবং সতেরো সাল এই দুই সাল থেকে কিন্তু যারা প্রাইমারি টেট পাস এবং ডিএলএড কোর্স করা আছে তাদের কিন্তু নিয়োগ হয়েছে। তো এই দুই সালে যাদের যাদের ছিল তারা অনেকেই পেয়ে গেছে, ঠিক আছে। যাদের এখনও কমপ্লিট করতে পারেনি ডিএলএড, তখন আর কি বাইশ সালের মধ্যে যারা কমপ্লিট করতে পারেনি ডিএলএড কোর্স, তারা কিন্তু ইন্টারভিউ দিতে পারেনি, ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেনি। তো সেই সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হয়েছে এবং সুপ্রিম কোর্ট ফাইনালি এটি রায় দিয়েছে যে এটি তাদের নিয়োগ করতে হবে, ঠিক আছে। তো দেখা যাক যে আমাদের পরবর্তী কোনো আপডেট কবে আসে। তো যেহেতু টাইম দিয়েছে এবং সামনে আবার পুজোর ডেট চলে এসছে, সুতরাং সময় কিন্তু লেট হতে পারে এবং এটি নিয়োগ হতে পারে আবার নাও পারে, কারণ সরকারের পক্ষ থেকে কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। যখন কোনো আপডেট হবে তোমাদের অ্যাকচুয়াল আপডেট দেওয়া হবে। জাস্ট এটা তোমরা জাস্ট একটা রিমাইন্ডার মনে রাখো, একটা জাস্ট তোমাদের জানানো হলো যে এটি নিউজ পেপারও দিয়েছে এবং তোমাদের তো জানানো হচ্ছে এইভাবে, ঠিক আছে। তো পরবর্তী কোনো আপডেট হলে তোমাদের অবশ্যই জানাবো। এটা তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য বলে ধরে ধরে নিও না, ঠিক আছে, যে নিয়োগ হবেই আমরা পাবোই এরকম হবে না, মানে নির্দেশ আসে তোমাদের অবশ্যই জানানো হবে, ঠিক আছে। তার জন্য তোমরা প্রস্তুত থাকবে, ঠিক আছে। তো thank you for watching, দেখা হবে কোনো পরের ভিডিওতে। এটা সম্পূর্ণটাই নিউজ পেপারের একটি খবর, ঠিক আছে। Thanks for watching, thanks.